Welcome to my channel Future Bright English Learning. দেখো, আজকে আমি দুটো সেন্টেন্স লিখেছি, দুটোই কোশ্চেন সেন্টেন্স অর্থাৎ ইন্টারোগেটিভ সেন্টেন্স। প্রথমে লিখেছি দেখো are you reading, তারপরে লিখেছি what are you reading. আমরা কখনো কখনো বুঝতে পারি না কখন আমরা হোয়াট দিয়ে বলবো, অর্থাৎ ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে কোশ্চেন করব, কখন ডাব্লিউএইচ ছাড়া অর্থাৎ ডাব্লিউএইচ ওয়ার্ড ছাড়া দিয়ে আমরা কিন্তু কোশ্চেন করতে পারি। তো চলো এই দুটোর মধ্যে পার্থক্য আমি খুব সুন্দরভাবে তোমাদেরকে বুঝিয়ে দেবো, এই দুটোর মানে কি বোঝাচ্ছে, কখন কিভাবে ইউজ করা হয় সব কিন্তু আমি বলবো। দেখো are you reading R what are you reading দুটোই কিন্তু কোশ্চেন সেন্টেন্স। তুমি যখন এই ডাব্লিউএইচ ছাড়া ডাব্লিউএইচ ওয়ার্ড ছাড়া কোশ্চেন করছো তখন কিন্তু তোমার উত্তর আসবে ইয়েস এবং নো। কিরকম দেখো, are you reading মানেটা কি, তুমি পড়ছো কি, বা তুমি কি পড়ছো, তুমি কি পড়ছো, তখন তোমাকে উত্তর দিতে হবে ইয়েস কিংবা নো। হ্যাঁ আমি পড়ছি, ইয়েস I am reading. তুমি যদি না পড়ো তুমি কি বলবে, no I am not reading. তাহলে আমার ডাব্লিউএইচ ওয়ার্ড ছাড়া যখন আমি কোশ্চেনটা করছি তখন কিন্তু আমার উত্তর আসছে ইয়েস লিখতে হচ্ছে কিংবা নো আমাকে লিখতে হচ্ছে, যে কোনো একটা। সেটা ভার্ব তুমি চেঞ্জ করলে যে কোনো ভার্বের ক্ষেত্রে কিন্তু একই হবে। আমি রিডিং দিয়ে দেখাচ্ছি। তাহলে are you reading, তুমি পড়ছো কি বা তুমি কি পড়ছো, Yes I am reading, no I am not reading. তাহলে আমার কি উত্তর এলো, ইয়েস কিংবা নো। কিন্তু যখন আমি এখানে ডাব্লিউএইচ জুড়ে দিচ্ছি, এই আর এর সঙ্গে আর এর সঙ্গে আমি যখন ডাব্লিউএইচটা জুড়ে দিচ্ছি, ডাব্লিউএইচ ওয়ার্ড জুড়ে দিচ্ছি, তখন মানেটা কি হয়ে যাচ্ছে দেখো, what are you reading, তুমি কি পড়ছো, অর্থাৎ তুমি কি পড়ছো, কোন বিষয়টা পড়ছো সেটা তোমাকে কিন্তু বলতে হবে। What are you reading, তুমি কি পড়ছো। এবার তুমি যা পড়ছো তোমাকে কিন্তু এখানে যা পড়ছো তার আনসার কিন্তু তোমাকে দিতে হবে। ধরো তুমি ইংরেজি পড়ছো, তাহলে তুমি কি বলবে, I am reading English. তুমি জিওগ্রাফি পড়ছো, I am reading geography. তুমি একটি ছোট গল্প পড়ছো, I am reading a short story. অর্থাৎ এইটা যখনই ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে তুমি কোশ্চেন করছো তখন মনে রাখবে তোমার কিন্তু উত্তর আসবে, যে কোনো একটা উত্তর আসবে। তুমি কি পড়ছো, what are you reading, তখন তোমার কিন্তু উত্তর আসছে, তোমাকে উত্তরটা কিন্তু বলতে হচ্ছে। অর্থাৎ মনে রাখবে ডাব্লিউএইচ দিয়ে ওয়ার্ড দিয়ে যখনই কোশ্চেন করা হবে তার কিন্তু উত্তর তোমাকে দিতেই হবে। তুমি কি খাচ্ছ, এবার তুমি ভার্বগুলো চেঞ্জ করো, একই জিনিস থাকবে। দেখো তুমি খাচ্ছ, are you eating.
Yes, I am eating. No বললে no, I am not eating. এবার দেখো, What are you eating? তুমি কি খাচ্ছ? তখন তোমাকে এখানে আর ইয়েস এবং নো দিয়ে বললে হবে না, যেহেতু ডাব্লিউএইচ দিয়ে তুমি কোশ্চেন করেছো। What are you eating? তুমি কি খাচ্ছ? I am eating rice, I am eating bread, I am eating butter. অর্থাৎ তুমি যা খাচ্ছ তার উত্তর কিন্তু তোমাকে দিতে হবে। অর্থাৎ এটা আমরা পরিষ্কার বুঝতে পারছি যে ডাব্লিউএইচ ছাড়া যখন কোশ্চেন করছি সেক্ষেত্রে আমার ইয়েস এবং নো আমার উত্তর আসবে। যখন ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে আমি কোশ্চেন করছি সেক্ষেত্রে আমার যা উত্তর যেটা আমি করছি সেটা তোমাকে কিন্তু উত্তর দিতে হবে। এবার তুমি ভার্বগুলো চেঞ্জ করো, যে কোনো তুমি ভার্ব চেঞ্জ করে তুমি কিন্তু কথা বলতে পারো, আমি তো বললাম তোমাকে। এবার ধরো এটা আমি লিখেছি প্রেজেন্ট কন্টিনিউয়াস, এই দুটোই কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস কন্টিনিউয়াস টেন্সের ইন্টারোগেটিভ সেন্টেন্স। তুমি যে কোনো টেন্সের যে কোনো সেন্টেন্স কিন্তু তুমি লিখতে পারো, কোশ্চেন সেন্টেন্স সব কিন্তু এই একই রকম ভাবে কিন্তু উত্তর কিন্তু হবে। যে কোনো তুমি টেন্স বলো, ধরো আমি বললাম, ধরো এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস আমি প্রেজেন্ট পারফেক্ট দেখাচ্ছি, have you have you eaten, খেয়েছো, খেয়েছো, তুমি কি বলবে? ইয়েস কিংবা no. Yes, I have eaten, no, I haven't eaten. তাহলে আমার ইয়েস কিংবা নো আসছে। আবার এখানে হোয়াট জুড়ে দাও, ডাবল জোড়ো, What have you eaten, what have you eaten, তুমি কি খেয়েছো, What have you eaten, তুমি কি খেয়েছো, তোমাকে উত্তর দিতে হবে I have eaten rice, I have eaten bread. তুমি যা খেয়েছো তোমাকে কিন্তু এখানে আনসার কিন্তু দিতে হচ্ছে। এটা আমি প্রেজেন্ট পারফেক্টে দেখলাম। তুমি পাস্ট টেন্সে ধরো, যে কোনো টেন্সে ধরো, পাস্ট টেন্সে আমি দেখাচ্ছি, ধরো পাস্ট টেন্সে আমি করছি, পাস্ট টেন্সে দেখাচ্ছি, ধরো পাস্ট কন্টিনিউয়াস লিখছি, were you were you were you were you playing, were you playing, খেলছিলে, তুমি কি বলবে? Yes, I was playing, কিংবা no, I was not playing. হয় তুমি খেললে ইয়েস কিংবা নো আসছে। আবার এখানে হোয়াট জুড়ো, What were you playing, what were you playing question, তুমি সেক্ষেত্রে কি বলবে? তোমাকে উত্তর দিতে হবে I was playing football, I was playing cricket. অর্থাৎ বুঝতে পারছো খুব পরিষ্কারভাবে, যখন আমরা ডাব্লিউএইচ দিয়ে কোশ্চেনটা করছি সেক্ষেত্রে আমার উত্তর আসছে, আর ডাব্লিউএইচ ছাড়া যখন আমি কোশ্চেন করছি সেক্ষেত্রে আমার উত্তর আসবে ইয়েস এবং নো।
আমি প্রেজেন্ট কন্টিনিউয়াস দেখালাম, এখানেও পাস্ট কন্টিনিউয়াস দেখালাম, আগে প্রেজেন্ট পারফেক্ট দেখালাম। যে কোনো টেন্সে কোশ্চেন কিন্তু এইরকম ভাবেই করতে হবে, রাইট? আশা করছি সবাই এই দুটোর মধ্যে কি পার্থক্য রয়েছে, ডাব্লিউএইচ ছাড়া এবং ডাব্লিউএইচ দিয়ে কোশ্চেন করলে কি হবে, কিভাবে করতে হবে, তার কি উত্তর আসবে, আমরা এগুলো কিন্তু বুঝতে পারলাম। এখানে আমি হোয়াট দিয়ে দেখালাম, এবং কেন হোয়াট দিয়ে দেখালাম, কারণ এই দুটোরই বাংলা মানে হচ্ছে কি। দেখো, are you reading, তুমি কি পড়ছো কি, আর what are reading, তুমি কি পড়ছো, দুটোই কি অর্থে কিন্তু আমি দেখি, সেই জন্য হোয়াটটা আমি ইউজ করছি। তবে মনে রাখবে যে কোনো ডাব্লিউএইচ ওয়ার্ড হতে পারে। যখনই তুমি ডাব্লিউএইচ ছাড়া কোশ্চেন করছো ইয়েস অর নো, আর যে কোনো ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে তুমি করছো, সেক্ষেত্রে তোমার কিন্তু উত্তর আসবে। যেমন ধরো এইটা, ওয়ার you playing, তাহলে তোমার কি হলো ইয়েস এবং নো। এখানে হোয়াট আমি চেঞ্জ করে দিলাম, এখানে বলে দিলাম where, where were you playing, তুমি কোথায় খেলছিলে। দেখো সেখানে তোমার কি বলতে হবে, I was playing, যেখানে খেলছিলে, in the playground, in our school ground, in our college ground. তাহলে তুমি সেখানে উত্তর আমাকে কিন্তু বলতে হচ্ছে। অর্থাৎ এটা পরিষ্কার করে বোঝা গেল ডাব্লিউএইচ ছাড়া যখন আমরা কোশ্চেন করছি তার উত্তর আসছে ইয়েস অর নো, আর ডাব্লিউএইচ দিয়ে যখন আমরা কোশ্চেন করছি তার উত্তর যা আসবে সেটা কিন্তু আমাকে বলতে হবে, সেটা যে কোনো টেন্সেই হোক না কেন একই নিয়ম কিন্তু থাকবে। আশা করছি খুব সুন্দরভাবে আমরা এই পার্থক্যগুলো বুঝতে পারলাম। এরপর থেকে আমাদের আর কোনো কনফিউশন থাকবে না। আমরা কি করব, এই ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়েও কোশ্চেন করতে পারবো, আর ডাব্লিউএইচ ওয়ার্ড ছাড়াও কিন্তু আমরা কোশ্চেন করতে পারবো। তো চলো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। Till then, good bye from everybody, thank you very much.